Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সবাই নিশ্চয়ই পুজো করছো, শিবের মাথায় জল ঢালছো। তো আমিও একটু যাচ্ছি মন্দিরে, তো শিবের মাথায় জল ঢেলে আসি, কারণ আজকে খুব ভালো দিন, শ্রাবণ মাসের লাস্ট দিন। তো যাই। দেখো মন্দিরে এসছি, এটা সেই তৈরি হচ্ছিল সেই মন্দিরটার ভেতরে। দেখো বাবা মা কি সুন্দর লাগছে দেখতে। সবাই পুজো করছে দেখেছো। এবার আমি জলটা ঢালবো। দেখো বন্ধুরা, এবার আমি দেবো। আমার তো ক্যামেরাম্যান নেই, সেজন্য খুব দেখাতে পারবো না যে কিভাবে পুজো করছি, কারণ এখানে ভিড় আছে। দেখেছো ভিড়। এখানে সবাই খুব সুন্দরভাবে নিয়মের সাথে পুজো করছে। দেখো দেখো বন্ধুরা, বিকালবেলা তৈরি হয়ে গেছি। দেখো সব কিছু পরে নিয়েছি, দেখেছো? আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। দেখো টি শার্টটাও পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? দেখো কেমন লাগছে। দেখো একা একা সেজেছি, জানি না কেমন লাগছে, কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে, ঠিক আছে? আর চুড়িগুলো পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো দেখেছ? তো এখন আমি রিলস বানাবো, তো পরে আবার কথা বলবো। রিলস বানানোর পরেও পেটে খুব খিদে পেয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে গেলাম ব্রেড পকোড়া আর সমোসা আনতে। তো আমি তো সমোসা খাই না, আমি শুধু একটা ব্রেড পকোড়া খাবো, সোনু সমোসা আর ব্রেড পকোড়া খাবে। তো দেখো নিয়ে এসছি ব্রেড পকোড়া আর সমোসা। আর কে কে ব্রেড পকোড়া খেতে ভালোবাসো না সমোসা, কে কোনটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? দেখো দেখেছো কে কে খাবে বলো, চলে এসো আমাদের বাড়িতে।
উপরে একটা, একটা উপরে।
টেস্টি টেস্টি সমোসা আর ব্রেড পকোড়া, দেখেছো দেখতে কি ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট।
জানো একটা সূর্যা শুধু দৌড়ে বেড়াচ্ছে।
আমরা আগেও খেয়েছি অনেকবার, দারুণ। তো এখন খাবো,
পেছনে একটু বাড়াবো না।
দারুণ টেস্ট।
Taste. Bye bye.